নমস্কার, আমি TUFAN KANAK বলছি। এদের দিয়ে হয়তো ফিল্ম এককালে হয়েছিল, বা এখনও ফিল্মে যদি মায়ের অভিনয় করে তাহলে হয়তো এদের দিয়ে ফিল্ম হতে পারে, বা যে কোনো বাংলা নাটক বা যাত্রা বা বাংলা ফিল্ম হতে পারে, কিন্তু কোনো মুহূর্তে এদের দ্বারায় পলিটিক্যাল বা রাজনীতি সম্ভব না। কিন্তু জানি না দিদি কোন খেলা খেলাচ্ছেন, এনাকে দুবারের সাংসদ বানিয়ে বীরভূমে জানি না মুরগির কয়টা বাচ্চা হচ্ছে বা কোন কোন চোর আবার জেল থেকে বেরিয়ে এসে বাঘ হয়ে যাচ্ছে। ইনি বীরভূমের কি উন্নয়ন করেছেন? ইনি কি বীরভূমের জনগণের জন্য কিছু করতে পেরেছেন? কখনো কিছু করতে পারেননি। ইনি যদি বীরভূমের জনগণের জন্য কিছু করতেন তাহলে সংসদে যতবার ইনি ভাষণ দেন বা যতবার সংসদে কিছু বলেন, ইনি কিচ্ছু করতে পারেন না। ইনি শুধু যে কোনো বিলের বিপক্ষে কথা বলেন, যে কোনো ভালো একটা কাজের হাঙ্গামা সংসদে কিভাবে করা যায় সেই চেষ্টা করেন। বীরভূমের জনগণ বা সাধারণ পাবলিক এনাকে পাঠিয়েছে বীরভূমের কিছু ডেভেলপ বা বীরভূমের কিছু উন্নয়ন করার জন্য, কিন্তু আমি দীর্ঘ এত বছর যাবত এনাকে দেখে আসলাম, আমি শতাব্দী রায়কে দেখে আসলাম, ইনি কিচ্ছু করতে পারছেন না। বীরভূমের নিয়ে কোনো সময় কোনো দিন কিছু বলেননি। উনি একদিন বীরভূমে নিয়ে একটা কথা বলেছিলেন, আর বাকি এতগুলো বছর ইনি সবসময় কেন্দ্র সরকারের কোনো বিল বা কেন্দ্র সরকারের কোনো ভালো আলোচনাকে কিভাবে ভণ্ডুল করে দেওয়া যায়, কিভাবে ধ্বংস করে দেওয়া যায়, সেই চেষ্টায় ইনি সবসময় লিপ্ত থাকেন। বাস্তবে এদের দ্বারাই কোনো মুহূর্তে বা কোনোভাবেই রাজনীতি করা সম্ভব না। না জানি দিদি কেন সেলিব্রিটিদের, যারা ফিল্ম জগতের সেলিব্রিটি বা ফিল্ম জগতের স্টার, তাদেরকে দিয়ে যে কি রাজনীতির মজা পাচ্ছেন। হ্যাঁ, অনেকেই ফিল্ম জগৎ থেকে রাজনীতি করছেন, কিন্তু তাদের রাজনীতি করার ধরনটা আর দিদি যে সমস্ত এমপি এমএলএকে ফিল্ম জগৎ থেকে নিয়ে এসেছেন রাজনীতিতে, এদের রাজনীতি করার ধরনটা অনেক আলাদা। কিন্তু এরা কখনো কোনো পরিস্থিতিতে কিছু করতে পারবে না। এদের কোনো করার মতো ক্ষমতা বা কোনো করার মতো যে একটা পাওয়ার, সেটা এনাদের হাতে নেই। এরা কোনো বিষয় নিয়ে বা কোনো রাজ্যের ডেভেলপ নিয়ে বা ইনি যে ডিস্ট্রিক্ট থেকে গিয়েছেন বীরভূম থেকে, সে বীরভূম থেকেও ইনি কখনো কিছু চান না বা কিছু বলেন না। না জানি এদের কি ঝগড়া করার জন্য বা ক্যাচাল করার জন্য এদের হয়তো সংসদে পাঠিয়ে দেওয়া হয়, তার জন্য এরা যখন খুশি সংসদে বিলের বিরোধিতে ভাষণ করে বা বিলের বিরোধিতা করার চেষ্টা করে।
কেন্দ্র সরকার সবসময় যেন ভালো কিছু পদক্ষেপ গ্রহণ করে, তখন এই সমস্ত সংসদের জন্য কেন্দ্র সরকারের বিলটা করতে আর একটু লেট হয়ে যায়। কিন্তু এনারা নিজে কিছু কখনো করতে পারবেন না, আর অপর যদি কিছু করে এদের তখন গায়ে জ্বালা লেগে যায়। না জানি এদের আমাদের মমতা দিদি এদের ঝগড়া করার জন্য সংসদে পাঠাচ্ছেন না আমাদের রাজ্যে ডেভেলপ করার জন্য পাঠাচ্ছেন। তা আমার যেটা এত বছর যাবত দেখে যেটা মনে হচ্ছে, এনাকে মনে হয় সংসদে ঝগড়া করার জন্য পাঠানো হয়। কেন এরা শুধু ঝগড়াই করে সংসদে। সংসদে কখনো কোনো সময় কোনো রাজ্যের বিষয় নিয়ে এরা কখনো কোনো আলোচনা করা আমি দেখিনি। বললাম আপনাদের একটু আগে, একদিনই দেখেছি, আদার্স কোনোদিন এদেরকে আমি দেখি না এরা সংসদের ভালো কিছু বিষয় নিয়ে বা ভালো কিছু চর্চা কখনো করে না। এরা সবসময় একটাই চর্চা করে, সেটা হলো এদের মোদির বিরুদ্ধে কিভাবে আন্দোলন তৈরি করা যায়, মোদির বিলের বিরুদ্ধে কিভাবে কথা বলা যায়, মোদির বিল কিভাবে রুখে দেওয়া যায়। কিন্তু বাস্তবেই যদি এরা না আন্দোলন করে মোদির বিল রুখে দিতে পারতেন, অর্থাৎ এরা ভেবে নিচ্ছেন আমরা যখন শুটিং স্টুডিওতে ঢুকি ওই স্টুডিও আর মনে হয় দিল্লির পার্লামেন্ট দুটোই এক। এরা এখানেই এসে ওই যাত্রা জগতের মতো বা ফিল্ম স্টারদের মতো এখানে এসে অভিনয় করতে চালু করে দেন। না জানি এরা কীরকম অভিনয় করবেন, আর এদের এই অভিনয় করে কী লাভ হয়, আর বীরভূমের লোকেরই বা কী লাভ হয়। বীরভূমে যদি কখনো কোনো পরিস্থিতিতে স্বচ্ছভাবে বীরভূমে ভোট হয়, তা আমি 100% গ্যারান্টি দিলাম শতাব্দী রায়কে ভোটে জিততে হবে না। কিন্তু ইনি অনেকবার ভোটে জিতে সংসদে গেলেন, কিছু তো করতে পারলেন না। অবশেষে সমস্ত কিছু চেষ্টা করেও ইনি কোনোদিন বীরভূমের জন্য কিছু লড়াই করে। হ্যাঁ, আমি যখন সংসদে কেউ যদি লড়াই করে ঝগড়া করে, আমি মানি সংসদে লড়াই ঝগড়া করার অধিকার আছে, আইনগত অধিকার আছে, কিন্তু সংসদের আইনগত অধিকার আছে, কিন্তু এরা যদি সংসদে ঝগড়া করে আইনগত অধিকারকে এরা গ্রহণ করতে না পারে, ঝগড়া করে কিছু যদি লাভ বা কিছু যদি প্রফিট করতে না পারে, এদের ঝগড়া করে কি লাভ? এরা কোনো মুহূর্তে কোনো পরিস্থিতিতে কখনো এরা নিজেকে শুধরাবে না বা শুধরানোর চেষ্টাও কখনো করে না। এরা সবসময় ফিল্ম জগতের মতো দিল্লি সংসদ ভবনে গিয়ে অভিনয় করে, বিভিন্ন রকম সেলফি আপলোড করে, করে ইউটিউব ফেসবুকে বিভিন্ন জায়গায় ছেড়ে দেয়। আমরা সংসদ, এরা দেশের টাকা বা সাধারণ পাবলিকের টাকা এরা ধ্বংস করে। ভারত সরকার এদের স্যালারি দিচ্ছে, কিন্তু বাস্তবিক এরা পাবলিক বা জনগণের জন্য কখনো কোনো মুহূর্তে কিছু করতে পারছে না। না জানি কী কারণে এদের স্যালারি দেওয়া হচ্ছে আর কী কারণে এরা সংসদে গিয়ে এভাবে প্রতিবারেই ক্যাচাল করার চেষ্টা করে। হয়তো দিদির এটাই সিচুয়েশন বা এটাই দিদির নীতি, ফলে সংসদে গিয়ে কখনো কিছু চাওয়ার দরকার নেই নিজের রাজ্যের জন্য। আপনারা যত খুশি পারেন মোদির সমস্ত বিল বা মোদির ভালো কোনো ভাষণ বা বিজেপির থেকে কোনো মন্ত্রী যদি ভালো কোনো ভাষণ দেয়, আপনারা ওখানে চিৎকার করে হট্টগোল করার চেষ্টা করবেন। কিন্তু একটা কথা বলে দিচ্ছি আপনাকে শতাব্দী রায়, আপনি কান খুলে শুনে নিন। আপনি আজ অবধি যতগুলো বিলে কথা বলছেন বা যতগুলা বিপক্ষে আপনি ভাষণ দিয়েছেন, কোনোটা কি আপনার কাজে লেগেছে? কোনো ভাষণ দেওয়ার পরে কি মোদী সরকার কোনো বিল কি আপনি আটক করতে পেরেছেন? বা কোনো সংসদে কোনো কানুন আপনি চেঞ্জ করতে পেরেছেন? আপনি কিছু করতে পারেননি। আপনি নিজেকেই যতটা ভাবেন, আর মমতা ব্যানার্জি আপনাদের যে জন্য পাঠিয়ে দিয়েছে, একটা কথা মনে রাখবেন, সারা জীবন আপনাদের সংসদে এভাবে ক্যাচাল করতে চলে যাবে। আপনি যে রাজ্য থেকে জিতে সংসদে গিয়েছেন, সেই রাজ্যের কোনো মুহূর্তে কোনো পরিস্থিতিতে আপনি ডেভেলপ বা উন্নয়ন করার কোনো চেষ্টা করলেন না। একটা কথা মনে রাখবেন, আর একটা জিনিস সবসময় স্মরণে রাখবেন, যার ভোট নিয়ে আপনি সংসদে গিয়েছেন, হ্যাঁ আপনাদের ভোট তো হচ্ছে ছাপ্পা, তার মধ্যে যারা আপনাদের অরিজিনালে ভোট দিয়েছে, কিন্তু না দিলে এখন ওখানকার পাবলিক আপনাকে ভোট দিয়েছে, কারণ আপনি জন্য ওখানকার সংসদ। তা আপনি ওখানকার সংসদ, আপনি ওখানে ভালো কিছু ডেভেলপ করার চেষ্টা করুন। রাজনীতির শেষ প্রান্তে এসে আর আপনার বয়সেরও শেষ প্রান্তে এসে এখন আপনি ফিল্ম জগতে আর অভিনয় করতে হয়তো পারবেন না, তাই আপনাকে দিদি নিয়ে এসেছে এই যে তোমার রাজনৈতিক জগতে অভিনয় করার জন্য। যা ফিল্ম জগতে যা অভিনয় করে নাম কামাই করেছেন বা যা কিছু করেছেন, সমস্ত কিছু রাজনীতিতে এসে জলাঞ্জলি দিয়ে দিলেন। কেন জলাঞ্জলি দিয়ে দিলেন বলুন তো দেখি? কিন্তু আপনি কোনো পরিচিতিতে কোনো মুহূর্তে আমি যে প্রশ্নটা আপনাকে করলাম সে প্রশ্নের জবাব দেওয়ার মতো আপনার কোনো ক্ষমতা নেই। কিন্তু দিদি আপনাকে প্রতিবারে পাঠাচ্ছে সংসদে ভোট দিয়ে, কিন্তু কমসে কম নিজের বিবেককে তো একবার প্রশ্ন করতে পারো, তাহলে আমাকে যে বীরভূমের লোক পাঠাচ্ছে, আমি বীরভূমে কি করলাম বা কি করতে পারলাম? আমি বীরভূমে কিছু করতে পারলাম না, বা কিছু কখনো জনগণের জন্য কিছু উপকার করতে পারলাম না। হয়তো তুমি জনগণের জন্য বীরভূমে ক্ষতি করেছো। কেন জানো? বীরভূমে যদি অন্য কোনো সংসদ হতো তোমাকে ছাড়া, হয়তো বীরভূমের জনগণের জন্য কিছু হয়তো ঝগড়া লড়াই করে সংসদ থেকে নিয়ে আসতো। আজ অবধি তোমাকে এত বছর সংসদ জীবনে কখনো দেখিনি তোমার নিজের জেলার জন্য তুমি কিছু বলছো বা নিজের জেলার জন্য কিছু চাচ্ছ। হ্যাঁ, দু একবার চেয়েছো, আর বাকি সব যত ভাষণ তোমার আমি দেখছি সংসদে বা সংসদের পুরো আমি তোমার ভিডিওগুলো জাস্টিফাই করে যেটা বুঝতে পারলাম, আপনাকে দিদি হয়তো পাঠিয়েছে কিছু অভিনয় করার জন্য। কিন্তু আপনি একটা কথা মনে রাখবেন, অভিনয় করে যাত্রা জগতে অভিনয় করে ফিল্ম জগতে অভিনয় করে হয়তো পাবলিকের মন জয়ী করতে পারবেন, অভিনয়টা বাস্তবিক যেটা নয় তাকে বলা হয় অভিনয়, আর রাজনীতি এটা না। রাজনীতি বাস্তবিক যেটা হয় সেটাকে বলা হয় রাজনীতি। বাস্তবের সঙ্গে মিলিয়ে চলতে পারলে করতে পারবে তুমি রাজনীতি, না হলে হবে তোমার কি যে গতি তুমি নিজেই জানবে না। হঠাৎ দমকা হয় থেমে যাবে তোমার সব কিছু, তুমি স্বপ্নে কখনো ভাবতে পারবে না। যে কোনো জিনিসের যে কোনো পরিস্থিতিতে তোমাকে সবসময় একটা কথা মনে রাখবেন, বীরভূমবাসী তোমাকে যত্ন সহিত ভোট দিয়ে পাঠিয়েছে সংসদে, পারলে বীরভূমবাসীর জন্য কিছু করার চেষ্টা করো। নিজেকে সবসময় সিনেমার হিরো ভাবে সংসদ ভবনে অভিনয় না করে আর মুদির বিলের এভাবে কোলোহার না করে, পারলে তুমি তোমার জনগণের জন্য, যে সমস্ত জনগণ তোমাকে ভোট দিয়েছে, বীরভূমের জনগণবাসী, তাদের জন্য কিছু উপলব্ধি করে, ক্যাচাল করে হোক, লড়াই করে হোক, যদি নিয়ে আসতে পারো, তো হয়তো তোমার জীবনের শেষ প্রান্তে বীরভূমের লোক একটা কথাই তোমাকে বলবে, যাক শতাব্দী রায় এতদিন রাজনীতি করার পরে কখনো তো কিছু আমাকে উপহার দিতে পারলো না। হ্যাঁ, আপনারা কখনো কোনো পরিস্থিতিতে বীরভূমে যেভাবে ভোট হয়, কোনো পরিস্থিতিতে আপনি স্বচ্ছ ভোট হলে আপনি জিততে পারবেন না, আপনার বাবার দম নেই আপনি জিততে পারবেন। কিন্তু আপনি এভাবে চুরি চামারি করে জিতে গিয়ে যদি আপনি কিছু কাজ করতে পারেন, আপনাকে একটাই লাস্টে ভালোবাসায় রিকোয়েস্ট করি আমার তরফ থেকে, পারলে বীরভূমবাসীর জন্য কিছু উন্নয়ন, কিছু ডেভেলপের কথা সংসদে আলোচনা করো, বা স্পিকারকে বলো, বা ওখানকে বিভিন্ন রকম মন্ত্রী আছে তাদেরকে বলো, যাতে আপনাদের বীরভূমবাসীর জন্য কিছু উন্নয়ন বা কিছু সুযোগ সুবিধা নিয়ে আসা যায়। দেখেন, তোমাকে এত বছর যাবত দিদি যে পাঠিয়েছে, দিদি তোমাকে পাঠিয়েছে লড়াই ক্যাচাল ঝগড়া করার জন্য। বাস্তবে দিদি তোমাদের ইউজ করছে, তোমরা সেটা বুঝতে পারছো না। হ্যাঁ, তোমরা তো এইটাই ভাবছো, আমাকে তো বর্তমান এই যুগে আর কেউ আর দাম দেয় না, ফিল্ম জগতে আমার তো আর ফিল্ম চলবে না, বা যাত্রা তো আমার কেউ দেখবে না, কিন্তু এখন আমি রাজনীতিতে গিয়ে উতাল পাতাল করে দিই। কিন্তু রাজনীতিতে যেভাবে তোমরা উতাল পাতাল করে রাজনীতির পুরো দফা রফা করে দিয়েছো, এই দফা রফা রাজনীতি আর কতদিন চালাবে? তাই জীবনের শেষ প্রান্তে, রাজনীতির শেষ চ্যাপ্টারে যদি পারো বীরভূমবাসীর জন্য উন্নত কিছু ভালো করার চেষ্টা করো, তাহলে দেখবেন বীরভূমবাসী তোমাকে শেষ পরিস্থিতিতে হয়তো তোমাকে মনে রাখবে বা তোমাকে ভালো কিছু একটা উপহার দেবে। কিন্তু যতবার বীরভূমবাসী তোমাকে ভোটের উপহার দিয়ে তোমাকে পাঠিয়েছে দিল্লির গদিতে এমপি তৈরি করে, তুমি বীরভূমবাসীর জন্য কি উপহার দিয়েছো? নিজের বিবেককে একবার জিজ্ঞাসা করো। তুমি তো মানুষ, তোমার ভিতরে তো মনুষ্যত্ব আছে। মনুষ্যত্বহীনের মতো কাজ করে প্রতিবারে মোদির প্রতিটা বিলে এভাবে ঝগড়া না করে, এভাবে ক্যাচাল না করে, যদি পারো নিজের রাজ্যের, নিজের জেলার, যে জেলা থেকে তুমি সাংসদ হয়ে আজকে দিল্লিতে গিয়েছো, যে পাবলিকের ভোটে তুমি দিল্লিতে গিয়ে আজকে বড় বড় ভাষণ মারছো বা বিরোধী সত্তা দলের সঙ্গে অনেক কিছু বলার চেষ্টা করছো, তাদেরকে তুমি সবসময় একটু কিছু উপহার দেওয়ার চেষ্টা করো, তাতে হয়তো তোমার ভালো হবে, আমার না। ভিডিওর শেষ প্রান্তে একটা কথাই বলি, বেশি অহংকার ভালো না। দিদি তোমাকে ইউজ করছে, তুমি হয়তো দিদির চালটা ধরতে পারছো না। তাই তুমি এতদিন যা করেছো সব করেছো ভুল, শেষ প্রান্তে কিছু ভালো করার চেষ্টা করো। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ভালো থাকো।